যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী হেনস্থার ঘটনার প্রতিবাদে ইছাপুরে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন ওয়েবকুপারের বার্ষিক সাধারণ সভায় অংশগ্রহণ করতে গিয়ে আক্রান্ত হন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই ঘটনার প্রতিবাদে উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত ইছাপুরে তৃণমূল নেতাকর্মীদের উদ্যোগে আয়োজিত হল বিক্ষোভ কর্মসূচি। এই মিছিলে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ বোস, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরমাতা অঞ্জনা দে দত্ত, শর্মিষ্ঠা মণ্ডল সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ এবং নোয়াপাড়া শহর এক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ বোস জানান,
গত 2রা ফেব্রুয়ারি যাদবপুর ইউনিভার্সিটিতে ওয়েবকুটার মিটিংয়ে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তারা আমন্ত্রণ জানিয়েছিল বার্ষিক সভায়। তিনি সেখানে গিয়েছিলেন। সেখানে যেভাবে তাকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ছাত্র সংগঠনের কর্মীরা তাকে হত্যা করার জন্য যেভাবে আক্রমণ করেছিল, তার উপর শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছিল এবং বহু প্রফেসরদের পুরুষ নারী নির্বিশেষে তাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছিল। তো তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য আমরা ব্যাপক আকারে কিছু করিনি, যাতে পরীক্ষার্থীদের কোনো রকম ব্যাঘাত সৃষ্টি না হয়। শুধুমাত্র একটা প্রতীকী প্রতিবাদ আমরা করলাম। এবং নর্থ ব্যারাকপুরের বিভিন্ন ওয়ার্ডে এটা হচ্ছে। তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল মহিলা কংগ্রেস, আইএনটিটিইউসির পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি হচ্ছে। টাউনের সভাপতি প্রদীপ বসু আছে, সিআইসি কাউন্সিলর অঞ্জনা দত্ত আছে, শর্মিষ্ঠা মণ্ডল আছে, গৌর আছে সিনিয়র লিডারশিপ, এবং প্রাক্তন কাউন্সিলর শঙ্করী নাথ আছে, শান্তিনাথ, এরা আছে থেকে এবং আমাদের কর্মীদের উপস্থিতিতে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করি।
বিভিন্ন কলেজে তারা জোর করে।
যারা লোকসভার নির্বাচন হোক আর বিধানসভার নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচন হোক আর মিউনিসিপ্যাল নির্বাচন হোক, যাদের প্রাপ্তির ভাড়ারটা থাকে শূন্য, তারা পশ্চিমবঙ্গে যে ছাত্র ধর্মঘট যেটা করছে, আপনারা হয়তো দেখেছেন, দু একটা জায়গায় কলেজে তালা ঝুলিয়েছে বা দু একটা জায়গায় তারা ধর্মঘটের করবার জন্য তাদের সর্বশক্তি নিয়োগ করে ছাত্র সমাজকে আটকে দেওয়ার চেষ্টা করেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা পশ্চিমবঙ্গের বুকে কোনো রকম অশান্তি হতে দেব না। তাহলে যে ছাত্র, তথাকথিত ছাত্র নেতারা এইগুলো করছে, তাদের তৃণমূল কংগ্রেসের শায়েস্তা করতে আধ ঘন্টাও লাগবে না, 5 মিনিটেই সমস্ত ছাত্র নেতাদের হাতে ঝান্ডা ধরিয়ে বাড়ি পৌঁছে দেওয়া যাবে। আমরা অশান্তি চাই না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তারা পরীক্ষা দিক সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে তারা পরীক্ষা দিক, তাদের যাতে কোনো সমস্যা না হয় সেই কারণের জন্যই আমরা পিছিয়ে আছি।
শিক্ষামন্ত্রী ভাই জবাব দাও। এই শিক্ষামন্ত্রীর উপর হামলা কার স্বার্থে এসএফআই জবাব দাও। হামলা কার স্বার্থে এসএফআই জবাব দাও। এই শিক্ষামন্ত্রীর উপর হামলা কার স্বার্থে এসএফআই জবাব দাও। এই তৃণমূলের রাজপথে সিপিআইএম হুঁশিয়ার। এই তৃণমূলের রাজপথে ভারতের কমিউনিস্ট পার্টি হুঁশিয়ার। এই শিক্ষাঙ্গনের নৈরাজ্য কার স্বার্থে এসএফআই জবাব দাও। এই শিক্ষাঙ্গনের নৈরাজ্য কার স্বার্থে এসএফআই জবাব দাও। এই এসএফআই তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার। এই কার? এই এসএফআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এসএফআই এর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই ব্রাত্য বসুর উপর হামলা কার স্বার্থে এসএফআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ব্রাত্য বসুর উপর হামলা কার স্বার্থে এসএফআই জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।